আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين، نبينا وحبيبنا وقائدنا وقدوتنا محمد صلى الله عليه وعلى آله وصحبه ومن سار على نهجه واقتفى بأثره واهتدى بهديه واستنى بسنته إلى يوم الدين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون، إلى آية والذين هم لأماناتهم وعهدهم راعون. وقال النبي الأمين صلى الله عليه وعلى آله وصحبه وسلم عن يوسف بن ماهك المكي رضي الله عنه قال أنه سمع النبي صلى الله عليه وسلم يقول: أد الأمانة إلى من ائتمنك ولا تخن من خانك. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা, যাবতীয় গুণগান, হামদ ও সানা, বিনয় ও নম্রতা সব একমাত্র রব্বুল আলামিনের জন্য, যার অশেষ ও খাস মেহেরবানিতে আমরা বেশ অনেক দিন পরে আবারও ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু মসজিদ কমপ্লেক্সে মাসিক দাওয়াতি হালাকায় বা ইজতেমাই, তাবলীগি ইজতেমায় দ্বীনি আলোচনা করার উদ্দেশ্যে, শোনার উদ্দেশ্যে, দ্বীনি তালিম অর্জনের উদ্দেশ্যে এখানে সমবেত হওয়ার সুযোগ করে দিয়েছেন। সে রব্বুল আলামিনের দরবারে আমরা সবাই কালিমাত শুকর পড়ি, আলহামদুলিল্লাহ। সালাত ও সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় রসুল সৈয়দুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন খাতামুন নবিয়্যিন জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত দ্বীন প্রিয় ভাইগণ, আজকে আমি আজকের এই আলোচনায় গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করার ইচ্ছা পোষণ করেছি। আমানা সম্পর্কে কিছুটা আলোচনা করব। আমানা আরবি শব্দ। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুওয়াদ্দুল আমানাতি ইলা আহলিহা। আমানা আরবি শব্দ হলেও খিয়ানা আমরা শুনতে শুনতে বলতে বলতে এটা আমাদের কাছে একটা বাংলা শব্দের মতোই হয়ে গেছে। আমরা একে অপরকে অনেক সময় বলি যে না, এটা আমার আমানত, যদিও শব্দটা আমানা, কিন্তু সেটা আমরা নিজেরা আমানত হিসাবে কি বলি যে না, এটা আমার কাছে আমানত বা এটা তুমি আমানত রাখো ইত্যাদি। আমানা, আমানার বিপরীতে যে আরবি শব্দ প্রতারণা, আমরা এটাকে খেয়ানত বলি বাংলায়। আমানতের খেয়ানত করা, অর্থাৎ আমানত যেরকম আমাদের কাছে প্রসিদ্ধ বা পরিচিত একটি শব্দ হয়ে গেছে, খেয়ানতও কি আমাদের কাছে একটি পরিচিতি বা প্রসিদ্ধ শব্দ হয়ে গেছে। তো এই আমানা নিয়ে আজকে আলোচনার উদ্দেশ্য কি, বা কেন এত এত বিষয় থাকতে এই বিষয় নিয়ে আজকে একটা আলোচনা আমাদের করা দরকার? কারণ আমরা দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেই উদ্দেশ্য দিয়ে পাঠিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছে যা চান, আমাদের উপর যা ওয়াজিব, ইসলাম আমাদের কাছ থেকে কি চায়, আমাদের কি কি দায়িত্ব, এগুলো সবগুলো আমাদের উপর আমানতের উপর পড়ে যায়। প্রত্যেকেই আমরা যারা দুনিয়াতে এসেছি, কেন আমরা দুনিয়াতে জন্ম নিলাম, কেন আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠালেন, একটা উদ্দেশ্য তো আছে। আমরা কোরআনুল কারীম যদি পড়ি, সূরাতুদ যারিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন মা উরিদু মিনহুম মিন রিজকিন ওয়া মা উরিদু আন ইউতইমুন ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। আল্লাহ বলতেছেন এখানে, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন, আমি এই জিন জাতিকে আর মানব জাতিকে একমাত্র আমার ইবাদতের জন্য তৈরি করেছি। দুনিয়াতে তাদের সৃষ্টির উদ্দেশ্য হচ্ছে আমার ইবাদত করবে। ইবাদত বলতে ইল্লা লিয়াহিদুন, আল্লাহ রাব্বুল আলামিনের একত্ববাদকে তারা স্বীকার করবে, আল্লাহ রাব্বুল আলামিনের তাওহীদকে বাস্তবায়ন করবে, আল্লাহ রাব্বুল আলামিনের যে সমস্ত বিধিবিধানগুলো রয়েছে এগুলো তারা আমল করবে ইত্যাদি। সেটার ব্যাখ্যা আলাদা, কিন্তু আমাদের মূল উদ্দেশ্য এখানে দুনিয়াতে সৃষ্টি হওয়ার, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করার মূল উদ্দেশ্য হচ্ছে ইবাদত করব। এই বানি আদম দ্বারা, আমাদের দ্বারা দুনিয়াতে ইবাদত হওয়াটা কি, এটা আমাদের উপর এক প্রকার আমানত। এই আমানত জিনিসটা আমরা অনেকে হয়তো বুঝতেছি না বা সেটাকে গুরুত্ব দিচ্ছি না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে সূরাতুল মুমিনুনে ঈমানদারদের জন্য যে কয়টি শর্ত দিলেন যে তুমি যদি ঈমানদার হতে চাও, তোমার মাঝে যদি ঈমানের সিফাত রাখতে চাও, তাহলে তোমাকে এই এই কাজ করতে হবে।
সেখানে আল্লাহ কি উল্লেখ করলেন? ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, যারা তাদের আমানতকে, দেখেন আল্লাহ রাব্বুল আলামিন সালাত, যাকাত, ক্বাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন আল্লাযীনা হুম আনিল লাগwi মু'রিদুন আল্লাযীনা হুম লিয-যাকাতি ফাঈলুন ইত্যাদিতে। তো এই যে সালাত এবং যাকাত, এগুলোর পাশাপাশি আল্লাহ রাব্বুল আলামিন কে এটাও উল্লেখ করলেন, আল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন, লজ্জাস্থানের হেফাজত করা, এটাও একটা কি বিশাল বড় একটা শর্ত। তো ঠিক সালাত সিয়াম যেরকম করতে হবে, লজ্জাস্থানকে যেরকম হেফাজত করতে হবে, ঠিক তদ্রূপ সমপর্যায়ের দায়িত্ব একটি আমানতকে কি বজায় রাখতে হবে। আল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, আমানত এবং অঙ্গীকার। অঙ্গীকার কি? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা অঙ্গীকার করে এসেছিলাম, আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে কি আমাদের রব, আমাদের মাবুদ হিসাবে মেনে নিয়েছি এবং তার একত্ববাদ বাস্তবায়নের জন্য আমরা দুনিয়াতে কি আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া নির্দিষ্ট পন্থা অনুযায়ী কি সেটা বাস্তবায়ন করব। তো মূলত আমরা আমানত বলতে যে বিষয়টা বুঝি সেটা হচ্ছে কাউকে যদি কোনো দায়িত্ব দেওয়া হয় সেই দায়িত্বটাই কি এক প্রকার আমানত। ইবনে মানদুর রাহিমাহুল্লাহ একজন ভাষাবিদ, আরবি ভাষাবিদ, উনি বলতেছেন আল আমানা তুনাকিদ ওয়া তুকাবিল আল খিয়ানা। শুরুতে যেটা আমি বললাম যে আমানার বিপরীত হচ্ছে কি খিয়ানা। একজন মানুষের মাঝে যদি আমানত না থাকে তাহলে অবশ্যই তার মাঝে কি আছে, এটা মাথায় রাখতে হবে। আমি আমানতদার না, তার মানে আমি নিউট্রালে না, হয় নামাজে না হয় বেনামাজি, হয় মুমিন না হয় কাফের, গায়ের মুমিন, মাঝখানে কিছু নেই। হয় তার মাঝে আমানত আছে, যদি আমানত না থাকে তাহলে কি ওই জায়গায় কি আছে? খেয়ানত আছে। খুব বিষয় খেয়াল রাখতে হবে। আমানত যেরকম আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পালন করতে বলেছেন, আমানত রক্ষা করাটা একজন ঈমানদারের ঈমান আনার বা ঈমান বজায় রাখার অন্যতম একটি শর্ত। ঠিক তেমনি ভাবে যদি আমানত আমাদের মাঝে না থাকে তাহলে অটোমেটিকলি চলে আসবে আমাদের মাঝে খেয়ানত। আর খেয়ানত যার মাঝে আসবে, আল্লাহ রসুল তো তাকে মুমিন বলেননি। আল্লাহ রসুল তাকে কি বলেছেন? মুনাফিক বলেছেন। আয়াতুল মুনাফিকে থালাস, ইযা হাদ্দাসা কাযিব ওয়া ইযা ওয়া'আদ ফাআখলাফ ওয়া ইযা তুমিন খান।
ওয়াদা করলে কি ওয়াদার খেলাফ, কথা বললে কি মিথ্যা কথা বলে, এবং আমানত রাখলে কি আমানতের খেয়ানত করে। এগুলো হচ্ছে কি মুনাফিকের আলামত। আল্লামা রাগিব আল ইসফাহানি রাহিমাহুল্লাহ তিনি বলেন যে আমানত দ্বারা যে জিনিসটা বোঝা যায় তা হচ্ছে মানুষের কাছে যে দায়িত্বটা দেওয়া হয়, যেই একটি সম্পদ, মোট কথা আমরা একটা জিনিস বুঝি, আমরা কাউকে 100 টাকা দিলাম, তার মানে এটা আমার পক্ষ থেকে কি তার কাছে কি আমানত। ব্যাংকগুলো আমাদের কি তারা কথায় কথায় ব্যবহার করে, আমরা মানুষের কি করি? আমানত গ্রহণ করি। তার মানে মানুষের একটা গচ্ছিত সম্পদগুলো কি তার কাছে রাখা হয় আমানত হিসাবে। এই আমানতটা শুধু টাকা পয়সা না, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছে তার তাওহীদটাকে আমানা হিসাবে দিয়েছে। এটা আমি বুঝলে হবে না, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে আমাদেরকে বোঝাচ্ছেন। সূরাতুল আহজাবের 72 নম্বর আয়াতে আল্লাহ বলতেছেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা। ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদ, আমি এই আমানতকে আসমান এবং জমিনের উপর আরদ উপস্থাপন করেছিলাম, দিতে চেয়েছিলাম। ফাআবাইনা আন ইয়াহমিলনাহা, কিন্তু তারা এই বিশাল বড় একটা দায়িত্ব, তারা আল্লাহ রাব্বুল আলামিনের অবাধ্য না, তাদের অপারগতা প্রকাশ করে কি তারা এখান থেকে কি করেছে? ক্ষমা প্রার্থনা করেছে, অস্বীকার করেছে, আল্লাহ এটা আমরা পারবো না। কিন্তু সেই দায়িত্ব কারা নিয়েছে? মানুষ নিয়েছে। মূলত আল্লাহর উদ্দেশ্য এটাই যে মানুষের ঘাড়ে এই দায়িত্ব দেওয়া হবে। সেই আমানতটা কি? তাওহীদ। সেই আমানতটা তাওহীদ। আল্লাহ রাব্বুল আলামিনের এই তাওহীদ বাস্তবায়নের দায়িত্ব কাদের? আমাদের। এটার প্রতি আমাদের বিশ্বাস, এটার প্রতি আমাদের আস্থা, এটার প্রতি আমাদের আমল, এটার দিকে মানুষকে দাওয়া, এই তাওহীদি চেতনা নিয়ে দুনিয়াতে আমাদের চলাফেরা করা। আমরা তো অনেক রকম চেতনা নিয়ে দুনিয়াতে বসবাস করি। অনেকের আছে কি গণতন্ত্রের চেতনা, অনেকের আছে মুক্তিযুদ্ধের চেতনা, অনেকের আছে ধর্মনিরপেক্ষতার চেতনা, আছে না অনেকেরই? আবার অনেকের আছে কি বিভিন্ন রকমের চেতনা, কয়টার নাম বলবো? কিন্তু এই সমস্ত চেতনায় কি কোনো কাজে আসবে না। আমার আপনার মাঝে একটাই চেতনা থাকতে হবে, সেটা হবে কি? তাওহীদি চেতনা। তাওহীদি চেতনা, যেই চেতনার কারণেই, যেই চেতনা লালন করার কারণেই আমাদের মুসলিম জাতির পিতা সাইয়্যিদিনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মিল্লাত আবিকুম ইব্রাহিম হিসাবে ঘোষণা দিয়েছেন। এবং এই চেতনাধারী মানুষ যদি সমাজে কম থাকে, আপনি এই কম হওয়ার কারণে কিন্তু আপনি এটাকে কি করতে পারবেন না, ভুল বলে মনে করতে পারবেন না, সাব্যস্ত করতে পারবেন না। আমরা তো গণতন্ত্রের দেশে বসবাস করি, মেজরিটি মাস্ট বি গ্রান্টেড। আমাদের চিন্তা চেতনা একদম বসে গেছে। ওই যে বললাম গণতান্ত্রিক চেতনা আমাদের মাঝে, যেই দিকে লোক সংখ্যা কম, যেই পথের, যেই মতের, যেই তরিকার উপর কি লোক সংখ্যা কম, আমরা অটোমেটিকলি মনে করি যে না, যদি এটা সত্য হতো তাহলে তো অনেক লোক থাকতো। কয়জন লোক আমল করে? এমনকি আমাদের দেশে আলেম ওলামা যারা আছে তাদের মুখ থেকে এরকম কি কথা বের হয়ে আসে, এই আপনি যে এই তরিকার কথা বলতেছেন, আপনি যে আমলের কথা বলতেছেন, কয়জন আমল করে? হয়তো অনেকের কাছে আপনারা শুনেছেন এরকম কথা, কিন্তু এটা কি ঠিক কথা? মেনে নেওয়া যাবে না। ইব্রাহিম আলাইহিস সালাম একা, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাকে উম্মত হিসেবে আখ্যায়িত করেছেন। ইন্না ইব্রাহিম কানা উম্মাতান, ইন্না ইব্রাহিম কানা উম্মাহ, একাই সে একটা উম্মত। কাজে আপনি যদি হকের উপর থাকেন, হকের দিকে দাওয়াত দেন, কোরআন হাদিস মোতাবেক কি আপনার জীবন পরিচালনা করেন, গোটা বাংলাদেশ কেন পুরা বিশ্বেও যদি কেউ না থাকে, আপনি সঠিক, আপনি একাই উম্মত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কি এই গণতন্ত্রের হিসাব করে যে না একটা ভুল কেউ করেনি, একা কে দিয়ে কি করব? আমাদের কিন্তু এই চিন্তা চেতনা কেন? এই চিন্তা চেতনা যদি থাকতো তাহলে এটা গণতন্ত্রের কাজেও উপকার আসতো। কারণ আমাদের বাংলাদেশের মুসলমানদের অভ্যাস কি জানেন? সারা জীবন একটা আদর্শ লালন করে, অথবা এক লোকের কি নির্বাচনের দিকে যাচ্ছি না, একটা এক্সাম্পল, আমি এগুলোতে বিশ্বাসও করি না, আমি যাইও না। যেমন একজন প্রার্থীকে সে সবসময় সাপোর্ট দিয়ে আসে, ক্যাম্পাস করলো, টাকা পয়সা খরচ করলো এবং বললো যে আমি এই প্রার্থী সাপোর্ট দেই। ভোটের দিন দেখতেছে মানুষজন ভোট কম দিতেছে, খেয়াল করেন, ভোটের দিন দেখতেছে কি তার কাছে জরিপে তুলনামূলকভাবে কি ভোট কম, অর্থাৎ পাশ করবে না। তখন সে নিজের দিকে ভোট দেয় না। কেন বলেন তো, কেন ভোট দেয় না? তো ভোটটা পচায় লাভ কি? খেয়াল করছেন এটা? তো ভোটটা পচায় লাভ কি? মানে তাকে সাপোর্ট করার পরে যেহেতু পাশ করবে না, সেহেতু কি হয়ে গেল, ভোটটা পচে গেল। তো যেই লোকের চিন্তা চেতনা এরকম, সে কি এইগুলা দুনিয়াবি কাজ যদি করতে পারে, আখিরাতের কাজও করে, আসেও চিন্তা এই আমল তো বাংলাদেশে কেউই করে না, কজন করে, এটা ঠিক না, এটা করবো না। আছে অনেক মানুষ আছে, হক বোঝার পরেও, দলিল সামনে আসার পরেও শুধুমাত্র সংখ্যাধিক্যের হিসাব করে দেখা যাচ্ছে দলিলকে এক সাইডে রেখে মানুষের অনুসরণ করে। এটা ইসলাম পরিপন্থী কাজ। যে যাই হোক, আমরা অন্যদিকে চলে যাচ্ছি। আমাদের মূল আলোচনার বিষয় ছিল আমানা। এই শাব্দিক অর্থ আমানার শব্দের অর্থ হচ্ছে যে কাউর কাছে কোনো জিনিসকে গচ্ছিত রাখা। এই আমানাকে যদি আমরা আরেকটু স্পষ্টভাবে একটু বড় আকারে দেখি, তাহলে আমানা হচ্ছে হিয়া কুল্লু মা ইয়ালজাম আলাল ইনসান, মানুষের উপর যা ওয়াজিব করা হয়েছে, যা তাকে আদায় করতে হবে, যার তার হেফাজত করতে হবে, সবকিছু তার কাছে এখন আমানত। যেমন দ্বীনের মাসলা মাসাইলগুলো, ইসলামী তাহজিব তামাদ্দুন গুলো, এগুলো আমানত। অঙ্গ প্রত্যঙ্গগুলো যেগুলো আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দিয়েছেন, আপনাকে দিয়েছেন, এগুলোকে আমাদের কাছে কি একটা আমানত। বর্তমানে নারীবাদীরা, নারী সংস্কার কমিশনের মহিলারা নোংরা একটা কি আইন প্রণয়নের জন্য সরকারের কাছে সুপারিশ নামা করেছে। এটা তারা যেরকম আমানতের খেয়ানত করেছে, আমাদের দেশের তত্ত্বাবধায়ক সরকার বা অথবা কি অন্তর্বর্তীকালীন সরকারও কি আমানতের খেয়ানত করেছে, এই সমস্ত ফাহেসা কথাবার্তাগুলোকে গ্রহণ করে। উচিত ছিল তাদের কাছ থেকে কি এগুলো না নেওয়া, কারণ একজন মুসলিম তার চিন্তা চেতনার সাথে সাংঘর্ষিক এরকম কোন জিনিসকে তারা কোনোদিন কি প্রশ্রয় দিতে পারে না।